হাই, তো কেমন আছো বন্ধুরা? দেখো, আজকে মানে জুলাই ২ তারিখ, মানে আমার ছেলের বার্থডে গেছে। ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, কারণ ওর পাপার একটু সময় কম, কাজে ব্যস্ত, এর লেগে মানে ভিডিওটা এডিট করতে পারছেন না। আজকে এডিট করলাম। তো দেখো, মানে সাজানিটা কেমন হয়েছে। দেখো, মানে খুব বৃষ্টিও দের এদিকে, কেউ আইছে না এখনো পর্যন্ত, একটু পরে আইবো সব। তো সাজানোটা কেমন হয়েছে একটু কইও চাইন সবাই কমেন্ট করিয়া। এটা মানে জুলাই ২ তারিখ গেছে আমার ছেলের বার্থডে, আর ভিডিওটা এডিট করিয়া এখন তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখো, আমার ছেলে গাড়ি পাইছে, গাড়ি লইয়া কিরকম খেলা করছে, মানে তার বার্থডের কোনো চিন্তাধারা নাই, মানে হে খেলতো খালি। আর এটা এখানে কেক রাখা হয়েছে, দেখো কেকটা। কেমন সুন্দর হয়েছে কেকটা একটু কইও চাইন। এদিকে আমি কইরাম, "কো তোর বার্থডে?" এইটাত না, হে খেলাত ব্যস্ত। এখনো মানুষ রইছে, মানে কয়েকজন আইছে, ছোট রুম তো এর লেগে মানে কমও ঢুকছে, সব বারান্দার মধ্যে। এখানে সব মোমবাতিতে দেওয়া হয়েছে, এখানে মোমবাতি ধরানি হয়েছে। আর বন্দুক কিন্তু তার হাতের মধ্যে, তার বন্দুকও লাগে, মানে তার বার্থডে করে এটা তার কোনো চিন্তাধারা নাই। এই এটা ধরানির পরে মানে খুব কানছে, হে ভাবছে এটা বোম, এর লেগে মানে কেক কাটতো না, হে কেক কাটতো না, খুব কান্দের। আমি জোরজবস্তি কইরা মানে কেকটা কাটাইছি। সবে এখানে হ্যাপি বার্থডে কইরা। এখন হে আবার কইব কেক কাটতো, তখন আবার হে কেকটা কাটিলা। তো সবাই একটু কইও চাইন মানে ভিডিওটা কেমন হইছে। এটা জুলাই ২ তারিখ গেছে আমার ছেলের বার্থডে, ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে। অনেকজন মানুষ আইছে, মানে ছোট রুম তো, তাই জায়গা হইছে না, সব বারান্দার মধ্যে। তো কেমন হয়েছে ভিডিওটা একটু কমেন্ট করে জানাইও। তো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।